আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটু অদ্ভুত একটা ভিডিও দিব, যেটা স্বপ্নে গায়েবী রহস্য জানা যায় এই তদবিরের মাধ্যমে। আর স্বপ্নে আল্লাহ পাক ওনার তরফ থেকে অনেক গায়েবী জিনিস আপনাকে অবগত করাবেন স্বপ্নের মাধ্যমে এই তদবিরটা করলে। কিছু শর্তাবলী আছে এই তদবির করার পূর্বে পাক পবিত্রতাটা খুবই জরুরি। আপনি বিবাহিত হলে বিছানা আলাদা করে ফেলবেন, আপনার স্ত্রীর সাথে থাকবেন না, সব থেকে ভালো হয়। কারণ হচ্ছে বিছানা যদি না পাক থাকে তাহলে আপনার ক্ষতি হতে পারে। এসব ছোটোখাটো বিষয় না, যতটা ছোট আপনারা যদি মনে করেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্বপ্নে কোনো গায়েবী রহস্য যদি অবগত হন তাহলে এটা আপনাকে সবাইকে বলে বেড়াতে হবে এমন না, সবাইকে বলে দিলে আপনার ক্ষতি হবে। অনেক ভালো খারাপ অনেক কিছু আপনি প্রত্যক্ষ করতে পারবেন স্বপ্নে আল্লাহর তরফ থেকে, যার জন্য এগুলো খুবই সেন্সিটিভ। আপনি পাক পবিত্র অবস্থায় নফল নামাজ পড়বেন রাত্রে, তারপর হচ্ছে অজুরত অবস্থায় ঘুমাবেন। স্ক্রিনে যে 16টা ঘরের নকশা দেখতে পাচ্ছেন, নকশার নাম হচ্ছে আল খাবির। এটা আল্লাহর একটা গুণবাচক নামের নকশা, আল খাবির বা আল খাবিরু। এই হচ্ছে নকশা। নকশাটা আপনাকে লিখবেন, লিখে আপনার বালিশের নিচে রেখে তারপর আপনি ঘুমিয়ে পড়বেন। স্বপ্নে আপনি অনেক রহস্য, আপনি গায়েবী রহস্য জানতে পারবেন। তার মধ্যে অনেক রহস্য ভালো হতে পারে, খারাপ হতে পারে, আল্লাহ মালুম, উনি সব কিছু জানেন, কি দেখাবেন। তবে ভালো খারাপ যেটাই হোক, এটা না কাউকে না বলাই ভালো, আপনি যেটা স্বপ্নে অবগত করলেন। তবে নকশাটা লিখতে হবে ভুজপাতার মধ্যে অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। পাক পবিত্রতাটা থাকা জরুরি। প্রথম দিনে যদি আপনি দেখতে না পান তাহলে দ্বিতীয় দিন ওই নকশা রেখে আবার ঘুমাবেন, কারণ অনেকের রাশি একটু হালকা থাকে বা আমেল না হয় না নতুন অবস্থায়, অবশ্যই দেখতে পারবে একটা সময়। ধন্যবাদ।